আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইসরায়েলকে আবার গাজা যুদ্ধ শুরুর অনুমতি দিতে পারেন ট্রাম্প। এরপর থাকছে যেভাবে ইরানের কাছে ধরাশয়ী হয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দিব, ইসরায়েলি এজেন্টদের বিরুদ্ধে হামাসের অ্যাকশন। এবং সর্বশেষ থাকছে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘাঁটি মুহূর্তেই ধ্বংস করতে পারে ইরানের যে ড্রোন। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে আবারও গাজা যুদ্ধ শুরুর অনুমতি দিতে পারেন ট্রাম্প। আবারও ইসরায়েলকে গাজায় হামলা চালানোর অনুমতি দিতে পারেন ট্রাম্প। এমনকি নেতানিয়াহু বারবার ট্রাম্পকে অনুরোধ করছেন ফের গাজায় ভয়াবহ আক্রমণ করার জন্য, কিন্তু এখনও ট্রাম্প সায় দেননি। এটা নিয়ে নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের তর্ক হয়েছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো সময় তিনি ইসরায়েলকে সবুজ সংকেত দিতে পারেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি হামাস শান্তি চুক্তি মানতে না চায়, তিনি ইসরায়েলকে গাজায় আবার অভিযান চালানোর অনুমতি দিতে পারেন। সিএনএনকে তিনি বলেছেন, আমি বললেই ইসরায়েলি সেনারা আবার সড়কে নামবেন। ট্রাম্প একটি সংক্ষিপ্ত ফোনালাপে বলেন, হামাসের কারণে যে সমস্যা তৈরি হয়েছে তার দ্রুত সমাধান হবে। এর আগে ইসরায়েল হামাসকে অভিযুক্ত করে বলে, তারা গাজা যুদ্ধ বন্ধের জন্য করা চুক্তি মানছে না। ইসরায়েলের অভিযোগ, হামাস জীবিত ও মৃত জিম্মিদের ফেরত দেওয়ার শর্ত মানছে না। এতে ইসরায়েলে ক্ষোভ বাড়ছে। ইসরায়েল কর্তৃপক্ষ জাতিসংঘকে জানিয়েছে, গাজায় মানবিক সহায়তা সরবরাহ কমানো বা বিলম্বিত হতে পারে, কারণ খুব কম সংখ্যক মৃত জিম্মির দেহাবশেষ হস্তান্তর করেছে হামাস। হামাস বলেছে, ইসরায়েলি হামলায় গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় জিম্মিদের মরদেহ খুঁজে পেতে সমস্যা হচ্ছে। তবে ইসরায়েলের অভিযোগের পরও এই পর্যন্ত শান্তি চুক্তি টিকে আছে। ট্রাম্প ঘোষিত ২০ দফা শান্তি পরিকল্পনার চতুর্থ ধারায় বলা হয়েছে, ইসরায়েল যখন প্রকাশ্যে চুক্তি মেনে নেবে, তখন ৭২ ঘণ্টার মধ্যে সব জিম্মিতে জীবিত এবং মৃত ফেরত পাঠানো হবে। বুধবার সকাল পর্যন্ত ২০ জন জীবিত ইসরায়েলি জিম্মির সবাই দেশে ফিরেছেন, আর হামাস ৮টি মরদেহ হস্তান্তর করেছে। এর মধ্যে ৪টি হস্তান্তর করা হয়েছে মঙ্গলবার রাতে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, মরদেহগুলোর মধ্যে একটি কোনো ইসরায়েলি জিম্মির নয়। বিষয়টি সম্পর্কে জানাশোনা আছে এমন একটি সূত্র সিএনএনকে বলেছে, সন্ধ্যায় আরও ৫টি মরদেহ ফেরত আসতে পারে। ট্রাম্প বলেছেন, জীবিত জিম্মিদের উদ্ধার করা খুব গুরুত্বপূর্ণ ছিল। সিএনএনের সঙ্গে ট্রাম্পের আলাপের পর জ্যেষ্ঠ দুই মার্কিন উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্র মনে করে না যে হামাস মৃতম্মিদের সবার দেহ না দিয়ে চুক্তির শর্ত ভাঙছে। তারা বলেন, যুক্তরাষ্ট্র তৃতীয় পক্ষের মধ্যস্থতার মাধ্যমে হামাসের কাছ থেকে নিশ্চয়তা পেয়েছে যে অবশিষ্ট মরদেহ উদ্ধার ও ফেরত দেওয়ার সব চেষ্টা করা হবে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে গোয়েন্দা তথ্য ও লজিস্টিক সহায়তা দিয়ে যুক্তরাষ্ট্র ওই মরদেহগুলো খুঁজছে। অনেক ক্ষেত্রে মরদেহ ভবন বা স্থাপনার ধ্বংসাবশেষের নিচে থাকতে পারে। এদিকে ইসরায়েল জিম্মি ও ফিলিস্তিনি বন্দী মুক্তির পর গাজায় হামাস ও প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সহিংস সংঘাত শুরু হয়েছে।
যেভাবে ইরানের কাছে ধরাশায়ী হয়েছে ইসরায়েল, একসময় যাদের ক্ষেপণাস্ত্রকে তাচ্ছিল্য করত পশ্চিমা বিশ্ব, সেই ইরানের ভয়াবহ হামলায় ভীষণভাবে বিধ্বস্ত হয়েছে ইসরায়েল। এর মধ্য দিয়ে বলিষ্ঠতার জায়গায় এসে দাঁড়িয়েছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শক্তি। আর এতেই আমেরিকা ও তার মিত্রদের মধ্যে বাড়ছে আতঙ্ক। এই আবহে নতুন করে বিস্ফোরক মন্তব্য করলেন দেশটির ইসলামিক বিপ্লবী guard IRGC deputy commander brigadier general Ali Fadavi. তার মতে, নিজেদের আত্মবিশ্বাস, অভিজ্ঞতা এবং দেশীয় প্রযুক্তির মাধ্যমে 12 দিনের যুদ্ধে ইসরায়েল ও পশ্চিমা শক্তিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইরান। এই বিজয় ইসলামী বিপ্লবীদের ঈমান ও শক্তির পাশাপাশি দেশটির সামরিক ক্ষেত্রে প্রযুক্তির আধুনিকায়ন সম্পর্কেও বিশ্ববাসীকে ধারণা দিতে সক্ষম হয়েছে বলে মন্তব্য করেন তিনি। বিশ্লেষকরা বলছেন, ইরানের কৌশলের কাছে কার্যত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল। ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের সংঘর্ষের অবসান ঘটিয়ে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তার স্বস্তি দিয়েছে বিশ্বকে। দৃশ্যমান সংঘাত শেষে এর লাভ ক্ষতি, জয় পরাজয় নিয়ে এখনও চলছে চুলচেরা বিশ্লেষণ। ইরানের পরমাণু স্থাপনা গুঁড়িয়ে দেয়া আর আয়াতুল্লাহ আলী খামেনাইর নেতৃত্বাধীন সরকার উৎখাতের লক্ষ্যে 13 জুন নজিরবিহীন হামলা চালায় তেলআবিব। উদ্দেশ্য হাসিলে সর্বাধুনিক অস্ত্রের অধিকারী মিত্র যুক্তরাষ্ট্রকেও নামায় তারা। তবে সে টার্গেট অধরা। উল্টো ইসরায়েলের গর্বের প্রতীক আকাশ প্রতিরক্ষা ভেদ করে দেশটির কেন্দ্রস্থলে বৃষ্টির মতো হামলে পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র আর ড্রোন। প্রথম দিনে আকস্মিক আঘাত সামলে এমন অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানো তেহরানের তৎপরতা সবাইকে বিস্মিত করেছে। 12 দিনের যুদ্ধ নিয়ে স্থানীয় সময় বৃহস্পতিবার নতুন করে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশটির বিপ্লবী guard regiment IRGC deputy commander brigadier general Ali Fadavi. তার মতে, নিজেদের আত্মবিশ্বাস, অভিজ্ঞতা এবং দেশীয় প্রযুক্তির মাধ্যমে 12 দিনের যুদ্ধে ইসরায়েল ও পশ্চিমা শক্তিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইরান। এই বিজয় ইসলামী বিপ্লবীদের ঈমান ও শক্তির পাশাপাশি দেশটির সামরিক ক্ষেত্রে প্রযুক্তির আধুনিকায়ন সম্পর্কেও বিশ্ববাসীকে ধারণা দিতে সক্ষম হয়েছে বলে মন্তব্য করেন তিনি। বিশ্লেষকরা বলছেন, ইরানের কৌশলের কাছে কার্যত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল। যুক্তরাজ্যের বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশেষজ্ঞ অ্যান্থনি গ্লেজ বলেন, যুদ্ধবিরতিতে সবচেয়ে বড় পরাজিত ব্যক্তি হচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান এখন গর্ব করে বলতে পারে, তারা বিশ্বের সবচেয়ে বড় ক্ষমতাধর দেশের মুখোমুখি দাঁড়িয়েছে এবং পিছু হটেনি। তাদের সামরিক ঘাঁটিতেও হামলা চালিয়েছে আর চুরমার করে দিয়েছে ইসরায়েলের গর্বের প্রতীক আয়রন ডোম। ইরান সফলভাবে যুদ্ধ ছড়িয়ে দিতে পেরেছে বলেও মনে করছেন অনেকেই। কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে তেহরান শুধু নিজের ক্ষমতাকেই তুলে ধরেনি, ওয়াশিংটনকে বাধ্য করেছে তেলআবিবের রাশ টেনে ধরতে। অন্যদিকে যুক্তরাষ্ট্র কোনো উস্কানি ছাড়াই ইরানে হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এর সুদূর প্রসারী প্রভাব পড়বে বলেও মনে করছেন বিশ্লেষকরা।
ইসরায়েলি এজেন্টদের বিরুদ্ধে হামাসের অ্যাকশন। গাজায় ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করে নেয়ার পর সেখানকার বিধ্বস্ত শহরগুলোর উপর নিয়ন্ত্রণ আরও শক্ত করছে হামাস। গাজার রাস্তায় সকালে কিছুক্ষণের মধ্যেই সে আলো ঠেকে যায় এক মৃত্যুদণ্ডের দৃশ্যে। সাতজন মানুষ চোখ বেঁধে হাঁটু ঘেরে বসে আছে, তাদের পেছনে দাঁড়িয়ে আছে মুখোশধারী হামাস যোদ্ধারা। মুহূর্তে গুলির শব্দে স্তব্ধ হয়ে যায় চারপাশ। এই ভিডিওটি যদিও এখনও স্বাধীনভাবে যাচাই করা যায়নি, সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে। এতে দেখা যাচ্ছে হামাস যোদ্ধারা প্রকাশ্য দিবালোকে সাতজনকে হত্যা করছে। হামাস দাবি করেছে তারা ইসরায়েলি এজেন্ট, যারা সংগঠনের ভেতরের তথ্য প্রচার করছিল। এই ঘটনার সবচেয়ে বড় টুইস্ট, এটি ঘটেছে একদম ট্রুসের পরপরই, যখন গাজায় আপাত শান্তির পরিবেশ ফিরে আসছিল। মাত্র একদিন আগে হামাস 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছিল প্রায় 2000 ফিলিস্তিনি বন্দির বিনিময়ে। বিশ্লেষকদের মতে এই মৃত্যুদণ্ড শুধু প্রতিশোধ নয়, এটি এক ধরনের রাজনৈতিক বার্তা। যুদ্ধবিরতির পর গাজার ভেতরে হামাসের নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন উঠছিল। দক্ষিণ গাজায় বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী ও গোত্র হামাসের শাসনের বিরুদ্ধে আওয়াজ তুলছিল, যাদের কেউ কেউ ইসরায়েল সহায়তা পাচ্ছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে মৃত্যুদণ্ডের এই ভিডিও যেন এক ঘোষণা, গাজার একমাত্র শাসক আমরা। রয়টার্সের এ তথ্য অনুযায়ী গাজায় নিরাপত্তা অভিযানে হামাস অন্তত 32 জনকে হত্যা করেছে। এই অভিযান চালিয়েছে হামাসের অভ্যন্তরীণ নিরাপত্তা শাখা, যা শৃঙ্খলা রক্ষা ও গুপ্তচর বৃত্তি দমন উভয়ের দায়িত্বে। এই শাখায় আল কাসাম ব্রিগেডের গোয়েন্দা বাহিনী হিসেবে কাজ করে। গাজায় যে কেউ হামাসের বিরুদ্ধে কথা বলছে বা তাদের শাসন মানছে না, তাকে রাষ্ট্রবিরোধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে। হামাস দাবি করেছে 10 অক্টোবর তারা দারমুস পরিবারের কয়েকজন সদস্যকে হত্যা করেছে, কারণ তারা অতীতে সংগঠনের নির্দেশ অমান্য করেছিল। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও রাজনৈতিক বার্তা। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। অনেক দেশ বলছে যুদ্ধবিরতির মধ্যেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড মানবাধিকারের চরম লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েল বলছে হামাস দ্বিচারী খেলা খেলছে, তারা একদিকে জিম্মি মুক্ত করছে আর অন্যদিকে গাজার ভেতরে ভয় দেখাচ্ছে। নেতানিয়াহুর সরকার রাফা ক্রসিং বন্ধ করে দিয়েছে এবং মানবিক সাহায্য কমিয়ে দিয়েছে।